আজকে আমরা কথা বলছি NapoleonHill এর সেই বিখ্যাত বই চিন্তা করুন ধনী হন নিয়ে। এটা আসলে শুধু একটা বই না, তাই না? প্রায় ২৫ বছরের একটা বিশাল গবেষণা এর পেছনে।
একদম। অ্যান্ড্রু কার্নেগির মতো বিশাল সফল মানুষদের জীবনের নির্যাস এটা। তো আজকের আলোচনায় আমরা এর মূল ১৩টা নীতি নিয়ে একটু গভীরে যাব, মানে কিভাবে এগুলো কাজ করে।
হ্যাঁ, মানে বইটার একদম ভেতরের দর্শনটা আর ওই ১৩টা সাফল্যের ধাপ, সেগুলো সহজে বোঝার চেষ্টা করব। মূল কথাটা তো খুব পাওয়ারফুল, আমাদের চিন্তা, আমাদের ভাবনা, সেটাই নাকি বাস্তব তৈরি করে।
ঠিক তাই। মানে নির্দিষ্ট লক্ষ্য যদি থাকে আর নিজের উপর যদি থাকে বিশ্বাস, সাথে সঠিক কাজ, তাহলে যে কোনো সাফল্যই সম্ভব, সেটা টাকা পয়সা হোক বা অন্য কিছু।
আচ্ছা, তাহলে চলুন শুরু করি। প্রথম ধাপটা, তীব্র আকাঙ্ক্ষা। এটা কি সাধারণ ইচ্ছার থেকে আলাদা? কতটা আলাদা?
ওহ, অনেক আলাদা। হিল এটাকে বলছেন একটা জ্বলন্ত ইচ্ছা, মানে যা আপনি চাইছেন সেটা আপনার সব চিন্তাভাবনার কেন্দ্রে থাকবে। এটা শুধু পেলে ভালো হতো ধরনের ব্যাপার না।
আচ্ছা।
এটা হলো, এটা আমাকে পেতেই হবে, এরকম একটা তীব্র মানসিক চাপ, একটা প্যাশন। এই তীব্র আকাঙ্ক্ষায় কিন্তু পরের ধাপের জমি তৈরি করে, মানে বিশ্বাস, যে আমি এটা পারবই।
বিশ্বাস কিন্তু শুরুতে তো একটু দ্বিধা থাকেই, তাই না? হিল কিভাবে এই বিশ্বাসটা, মানে কনফিডেন্সটা তৈরি করতে বলেছেন?
এখানেই তো আসে অটো সাজেশনের ধারণা, মানে নিজেকে নিজে পজিটিভ কথা বলা, ক্রমাগত নিজের ক্ষমতা নিয়ে ভাবা, লক্ষ্যের ছবিটা মনে একদম গেঁথে ফেলা। এগুলো নাকি আমাদের অবচেতন মনকে, মানে সাবকনশিয়াস মাইন্ডকে প্রোগ্রাম করে ফেলে, আর ওই মনই তখন রাস্তা খুঁজে বের করে। কিন্তু শুধু ইচ্ছা আর বিশ্বাস থাকলেই কি হবে?
না না, তা তো নয়, জ্ঞানেরও তো দরকার। ৩ নম্বর নীতি সম্ভবত এটাই, বিশেষায়ত জ্ঞান, মানে স্পেশালাইজড নলেজ।
একদম। শুধু সাধারণ জ্ঞান বা জেনারেল নলেজ দিয়ে হবে না। যে লক্ষ্যটা পূরণ করতে চান ঠিক সেই বিষয়ে দরকারি জ্ঞান লাগবে, আর সেটা অর্জন করতে হবে।
কিভাবে? মানে পড়াশোনা করে নাকি অভিজ্ঞতা থেকে?
দুটোই হতে পারে। ফর্মাল এডুকেশন, কাজের অভিজ্ঞতা, রিসার্চ বা অন্যদের কাছ থেকে শেখা। গুরুত্বপূর্ণ হল জ্ঞানটা শুধু জমালে হবে না, কাজে লাগাতে হবে। আর এখানে আসে ৪ নম্বর ধাপ,
কল্পনা শক্তি, মানে ইমাজিনেশন।
হ্যাঁ, হিল এটাকে বলেছে মনের ওয়ার্কশপ। দারুণ একটা টার্ম, তাই না?
বাহ, মনের ওয়ার্কশপ, মানে এখানেই প্ল্যানগুলো তৈরি হয়।
ঠিক, এখানেই আপনার আকাঙ্ক্ষা আর ওই বিশেষ জ্ঞান মিলেমিশে একটা অ্যাকশন প্ল্যানের চেহারা নেয়। হিল দুই রকম কল্পনার কথা বলেছেন। একটা হলো সিনথেটিক, মানে পুরনো আইডিয়া জুড়ে নতুন কিছু ভাবা।
আচ্ছা।
আরেকটা হলো ক্রিয়েটিভ ইম্যাজিনেশন, একদম নতুন ধারণা বা ইন্সপিরেশন পাওয়া।
এরপর তো এই কল্পনাকে বাস্তবে নামাতে হবে। মানে ৫ নম্বর ধাপ, সংগঠিত পরিকল্পনা।
মানে শুধু স্বপ্ন দেখলে চলবে না, সেটাকে ধাপে ধাপে কি করে অর্জন করা যায় তার একটা রোড ম্যাপ।
এক্স্যাক্টলি। প্ল্যান তো হলো, কিন্তু এরপর অ্যাকশন নিতে হবে। আর সফল লোকেরা নাকি খুব দ্রুত সিদ্ধান্ত নেন। এটাই কি ৬ নম্বর নীতি?
হ্যাঁ, সিদ্ধান্ত, ডিসিশন মেকিং পাওয়ার। হিল দেখেছেন, যারা সফল তারা খুব কুইক ডিসিশন নেন আর দরকার হলে সেটা বদলাতে সময় নেন।
আর যারা অসফল?
তারা সিদ্ধান্ত নিতেই অনেক সময় নেন, কিন্তু খুব দ্রুত আবার মত পাল্টে ফেলেন। মানে দীর্ঘসূত্রিতা একদম বাদ দিতে হবে। আর সিদ্ধান্ত নেওয়ার পর আসে সবচেয়ে কঠিন পার্টটা, মানে লেগে থাকা। ৭ নম্বর, অধ্যবসায়।
পারসিস্টেন্স। মানে বাধা আসবে, ফেলিয়ার আসবে, কিন্তু হাল ছাড়া যাবে না।
ঠিক, টেম্পোরারি ডিফিটকে ফাইনাল ভাবা চলবে না, চেষ্টা চালিয়ে যেতে হবে। আচ্ছা, এই লেগে থাকার জন্য তো মানসিক শক্তির দরকার হয়।
অবশ্যই। আর সেই শক্তি যোগানোর জন্য হিল বলেছেন ৮ নম্বর নীতির কথা, মাস্টার মাইন্ডের শক্তি।
মাস্টার মাইন্ড মানে?
মানে হল আপনার মতো একই মানসিকতার বুদ্ধিমান, সাপোর্টিভ কিছু লোকের সাথে একটা জোট বাঁধা। তাদের সম্মিলিত জ্ঞান, অভিজ্ঞতা, মোটিভেশন সবকিছু আপনাকে সাহায্য করবে। এটা শুধু বুদ্ধি শেয়ার করা নয়, একটা মেন্টাল সাপোর্টও।
ইন্টারেস্টিং। একা একা না চলে একসাথে এগুনো। এর পরের নীতিগুলো কিন্তু আরেকটু গভীর দিকে যাচ্ছে, যেমন ধরুন অবচেতন মন।
হ্যাঁ, নবম নীতি হল অবচেতন মনের শক্তি। হিল এটাকে আমাদের আবেগ, বিশ্বাস, অভ্যাসের একটা স্টোর হাউস হিসেবে দেখেছেন। এটাকে নাকি পজিটিভ অটোসাজেশন দিয়ে প্রোগ্রাম করা যায় লক্ষ্যের দিকে।
আর ১০ নম্বর?
মস্তিষ্ক।
হিল ব্রেইনকে একটা ব্রডকাস্টিং আর রিসিভিং স্টেশনের মতো দেখেছেন, যেটা চিন্তার ভাইব্রেশন পাঠাতে আর গ্রহণ করতে পারে। বিশেষ করে মাস্টারমাইন্ড গ্রুপের মধ্যে এটা ভালো কাজ করে।
এর পরের দুটো নীতি কিন্তু বেশ রহস্যময় মনে হয়। লিঙ্গ রূপান্তরের রহস্য আর ষষ্ঠ ইন্দ্রিয়, এগুলো কি ব্যাপার?
একাদশ নীতি মানে সেক্স ট্রান্সমিউটেশন, এটা একটু কন্ট্রোভার্সিয়াল লাগতে পারে। হিল বিশ্বাস করতেন সেক্সুয়াল এনার্জি মানুষের সবচেয়ে শক্তিশালী ড্রাইভগুলোর একটা। এই প্রচণ্ড শক্তিকে যদি শুধু শারীরিক দিকে বা অন্য কোনো ভুল দিকে না নিয়ে গিয়ে ক্রিয়েটিভ কাজে, যেমন ধরুন ব্যবসা বা অন্য কোনো লক্ষ্য পূরণে লাগানো যায়, মানে এনার্জিটাকে রিডাইরেক্ট করা।
একদম। তাহলে তার ফল হয় অসাধারণ। তিনি এটাকে সৃজনশীলতার একটা গোপন সোর্স হিসেবে দেখেছেন। আর দ্বাদশ নীতি, ষষ্ঠ ইন্দ্রিয় বা সিক্সথ সেন্স।
ইন্টুইশন।
হ্যাঁ, অনেকটা তাই। হিল এটাকে বলেছেন তার ফিলসফির চূড়া।
এটা হলো সরাসরি ইউনিভার্সাল মাইন্ড বা অনন্ত বুদ্ধিমত্তা থেকে আইডিয়া বা ইন্সপিরেশন পাওয়ার ক্ষমতা। আগের নীতিগুলো ঠিকঠাক প্র্যাকটিস করলে নাকি এই ক্ষমতাটা ধীরে ধীরে ডেভেলপ করে।
আর একদম শেষে ১৩ নম্বর?
সেটা হলো ভয়কে জয় করা। হিল ছটা প্রধান ভয়ের কথা বলেছেন, যেমন দারিদ্র্যের ভয়, সমালোচনার ভয়, অসুস্থতার ভয়, ভালোবাসা হারানোর ভয়, বার্ধক্যের ভয় আর মৃত্যুর ভয়। এগুলো কিভাবে আমাদের আটকে রাখে আর কিভাবে এগুলো থেকে বেরোনো যায়, সেটাই বলেছেন।
তাহলে যদি পুরো ব্যাপারটা এক কথায় বলি, এই ১৩টা নীতি আসলে মনটাকে তৈরি করা, প্ল্যান করা, লেগে থাকা আর হয়তো একটা উচ্চতর চেতনার সাথে কানেক্ট করার একটা কমপ্লিট সিস্টেম। আর ব্যর্থতা মানে রাস্তা শেষ নয়, প্ল্যান বদলানোর সুযোগ।
একেবারে ঠিক। মূল মেসেজটা হল, আপনার ভেতরের চিন্তার জগৎটাই আপনার বাইরের জগৎটা বানায়। এই নীতিগুলো হল সেই চিন্তাকে ঠিক পথে চালানোর টুলস বা হাতিয়ার।
কিন্তু একটা প্রশ্ন মনে আসছে, প্রায় ১০০ বছর আগে লেখা এই নীতিগুলো আজকের এই সুপারফাস্ট ডিজিটাল যুগে দাঁড়িয়ে ঠিক কতটা প্রাসঙ্গিক? মানে এগুলো কি একইভাবে কাজ করে, নাকি এদের প্রয়োগের ধরনে কোনো বদল এসেছে? এটা কিন্তু একটা ভাবনার বিষয়, তাই না?
অবশ্যই, এটা নিয়ে আরও গভীরে ভাবা যেতে পারে। হয়তো প্রয়োগের ধরন কিছুটা বদলেছে, কিন্তু মূল দর্শনটা, সেটা হয়তো আজও একই রকম শক্তিশালী।